রাসূলের দিকে তীর আসতেছে, সাহাবী পিঠ এরকম বুক পেতে দিয়েছে, অষ্টআশিটা তীর শরীরে রাখছে, এরপরও রাসূলুল্লাহর দিকে একটা তীর আসতে দেয়। পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলা লোক এখানে আছে কিনা আমার জানা নাই, তবে আমার জীবনে আমি পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে একজন লোক আমি দেখেছি। আপনারা মামুনুল হক সাহেব দেখছেন না? উনাকে যেদিন পুলিশে ধরে নিয়ে যায় সেদিন গাড়ির পাঁচ পাঁচ একটা ছেলে দৌড়াইছিল, আপনারা দেখছেন এই ভিডিও? দৌড়াইছিল। ভালোবাসা। এই এলাকায় যদি কোনো এতিম ছেলে থাকে যাদের পিতামাতা দুজন মারা গিয়েছে, বয়স পনেরোর নিচে, আজকেও আমার সাথে দিয়ে দিতে পারেন, আমি যাওয়ার পর আমার কাছে পাঠাতে পারেন, বা আমাকে ফোন দিলে আমি চলে আসব। তার সারা জীবনের দায়িত্ব আমি আর রায়হান নিয়ে নেবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন এবং অনুরোধ তার কাছ থেকে আমরা নাশিদ শুনব। গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, বিশ্বজয়ী হাফেজদের গর্বিত ওস্তাদ মুফতি আব্দুল Kaium Molla দামাত বারকাতুহু। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? আমার মনে হয় সময় বেশি হয়ে গেছে, এজন্য আপনাদের আওয়াজ কমে গিয়েছে, না হলে আমাদের পছন্দ হয় না এজন্য আসতে বলতেছেন। তাহলে আল্লাহর শুকুর আদা করতে হবে প্রাণ খুলে। ভালো আছেন আপনারা সবাই? আরো জোরে বলতে হবে, ভালো আছেন আপনারা সবাই? আমাকে তো জিজ্ঞেস করলেন না কেমন আছি, সবাই একসাথে জিজ্ঞেস করেন একটু। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আপনাদের এখানে মাগরিব পড়েছি আমরা এসে, আমাদেরকে সাজেস্ট করা হয়েছিল, আমি কালকে অনেকবার জিজ্ঞেস করেছি যে এক্সাক্ট টাইম বলেন কখন আসবো, কখন আমাদেরকে স্টেজে দিবেন, বলেছিল বাদ মাগরিবে। আমি প্রায় আজকে বিশটা জেলা থেকে আমার কাছে মানুষ আসছে, আমি অনেক মানুষ রেখে আমি এক্সাক্ট টাইম এখানে পৌঁছার জন্য আমরা রওনা দিয়েছি, কিন্তু কষ্ট পেয়েছি। আপনারা মাগরিবের কথা বলে আমাদেরকে রাত নয়টার পরে দিয়েছেন। আমরা অনেক কাজ করি বুঝছেন, শুধু আমি বয়ান করি না, রায়হান ওর সাথে আমি আসি। আমার মাদ্রাসায় আড়াইশো শিক্ষক শুধু, বলেন আলহামদুলিল্লাহ। আমার ওইখানে আপনাদের এলাকার একজন ইনচার্জ ছিল, ওই যে বসা ওস্তাদ, একটু আসেন, উপরে আসেন ওস্তাদ।
উনি আমার হেফজ বিভাগে ইনচার্জ ছিলেন। আমার হেফজ বিভাগে পঞ্চাশ জন শিক্ষক, শুধু হেফজ বিভাগে। আলহামদুলিল্লাহ বলেন না। হুজুর আমার ওখানে ইনচার্জ ছিলেন, হুজুর জানে। আমাকে আপনারা শুনে খুশি হবেন যে শুধু কোরআনের জন্য রায়হানকে আমাকে দেখতে মিনিমাম দুই চার পাঁচটা জেলা থেকে দৈনিক মানুষ আসে। বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন না আলহামদুলিল্লাহ। তো তারপরেও এখন ভালো লাগছে এজন্য যে আপনারা এত রাত হয়েছে, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমার বাবাজিরা, আমার বাজানরা এই যে সামনে বসা, ওরা সেই সকালে এসেছে এখানে। কেউ ফজরের নামাজ পড়েই রওনা দিচ্ছে, দূরে এসে প্রতিযোগিতা করবে। আবার কেউ আছে গত রাত দুইটা পর্যন্ত সওয়াল পড়ছে উস্তাদজির কাছে। এই আমার ছোট্ট বাবাজিরা কেন এখানে এসে যেন এক নাম্বার হয়ে তার মাদ্রাসাকে সে যেন উজ্জ্বল করতে পারে। এই বাবাজিরা ঘুম বাদ দিয়ে ওরা এখনো বসে আছে। শুধুমাত্র আমার এই কচি বাবা বাবাজিরা দেখে, ওদের চেহারা দেখে ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনারা একটু বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে নসিহা বলতে একটা নসিহত করব, যেটা আমার না, আমার দাদা উস্তাদ আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, নামটা শুনেছেন আপনারা? আর একটু জোরে বলেন, শুনেছেন? আমার দাদা উস্তাদ, হুজুরের ছাত্র আমার উস্তাদ প্রায় বারো জন। হুজুর একটা কথা সবসময় বলতেন, এই নসিহতটা শুধু আপনাদের জন্য, আমি নিজে করতেছি, আমি চাই যে আপনারাও আমার সাথে করে জান্নাতি হন। হুজুর বলতেন যে পিছের গোনা মাপ চাই, সামনে গোনা করব না। বলেন আল্লাহুম্মা আমিন। আর আমি বলার পরে আপনারা একটু উঁচু আওয়াজ আল্লাহকে একটু শোনাবেন এই কথাটা, পিছের গোনা মাপ চাই, সামনে গোনা করব না। বলেন একসাথে বলেন সবাই, পিছের গোনা মাপ চাই, সামনে গোনা করব না। মোনাজাতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে মোনাজাতের মধ্যে আরেকটা কথা যদি বলতে পারেন, এক মাস বললে আশা করি যে ওই কথার আসর আপনার কলিজার মধ্যে বসে আপনার শরীরের মধ্যে ফিট হয়ে যাবে। মোনাজাতের মধ্যে একটা কথা বলবেন, একদম প্রত্যেকটা মোনাজাতে আপনারা বলবেন, সে কথাটা হলো, হে আল্লাহ আমাকে গুনাহমুক্ত জীবন দাও। বলেন তো সবাই, আবার একটু জোরে বলেন তো, আর একটু জোরে বলেন, আরো জোরে বলেন। এক মাস যদি পাঁচ ওয়াক্ত নামাজে এই কথা কেউ বলতে পারে, তার গুনাহমুক্ত জীবন শুরু হয়ে যাবে। আর গুনাহমুক্ত যদি একবার জীবন শুরু হয়ে যায়, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য আর কোনো আমল লাগবে না। ঠিক না বেঠিক? আর একটু জোরে বলেন, ঠিক না বেঠিক?
এখানে অনেক শিক্ষকরা আছেন, আমাকে নসিহার জন্য বলা হয়েছে। আমার বাস্তব আমল করা দুই তিনটা কথা বলবো মাদ্রাসায় আর কি। মাদ্রাসায় যে আমলগুলো করি আমি, সেই আমলের দুই তিনটা আমল বলবো। এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে এক জায়গায় বলেছেন ওয়াগদুদ মিন সাউতিক। যারা হাফেজ তারা এই শব্দটা পেয়েছেন, ওয়াগদুদ মিন সাউতিক। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে উদ্দেশ্য করে বলেন যে তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। বলেন তো অর্থটা সবাই বলেন তো একটু, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। দুঃখজনক, দুঃখজনক যে নুরানি, নাজেরা, হিফজ, বিশেষ করে এই তিনটে বিভাগে শিক্ষকরা সবচেয়ে বেশি উঁচু আওয়াজে কথা বলে। এই আয়াতের আয়াতের একদম উল্টা, প্রায় প্রায় একদম উল্টা। এটা যদি বলি পঁচানব্বই পার্সেন্ট শিক্ষক, আমি ভুল বলবো না। আমি আপনাদের পায়ে আমার হাত, যদি আপনি আদর্শিক শিক্ষক হতে চান, রাসূলুল্লাহ তার ছাত্রদের সঙ্গে কোথাও তেষট্টি বছরের জীবনে যখন থেকে নবুয়ত প্রাপ্ত হয়েছেন বা তার আগে থেকে, উনি কাউকে শিখাতে যে কোথাও উঁচু আওয়াজে কথা বলেন নাই। জোরে বলেন, বলেন নাই। তাহলে রাসূলের মতো শিক্ষক যদি আমরা হতে চাই, বইস্তু লিউতিম্মিমা মাকারিমাল আখলাক, যদি এর মধ্যে আমি পড়তে চাই, তাহলে অবশ্যই আমার কলিজার টুকরা ছোট্ট বাবাজিদেরকে শিখাতে যেয়ে আমার আওয়াজের মধ্যে সৌন্দর্য নিয়ে আসতে হবে। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর একটা শব্দ এখানে আমি আনি, আপনারা একটু খেয়াল করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন ওয়াকুল্লাহুমা কাওলান, বলেন না সবাই ওয়াকুল্লাহুমা কাওলান, যারা জানেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার ক্ষেত্রে বলেছেন যে তোমরা পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলো। বলেন তো কি ভাষায় কথা বলো? আপনারা এখানে মারাও আছে আমার, পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলা লোক এখানে আছে কিনা আমার জানা নাই। তবে আমার জীবনে আমি পিতামাতার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে একজন লোক আমি দেখেছি। তার মায়ের বয়স নব্বই, ছেলের বয়স পঁয়ষট্টি বা সত্তর। ওই মা হাসপাতালের বেডে মৃত্যু শয্যায়, অনেক বড় লোকের মা, বা ঢাকায় প্রায় বিশটা বাড়ি ওনার সন্তানের। আমাকে ফোন দিল যে উস্তাদজি অনেক কষ্ট করে আপনার নাম্বার পেয়েছি, আমার মায়ের শেষ ইচ্ছা মৃত্যুশয্যায় কারি আবু রায়হানের কণ্ঠে একটু তিলাওয়াত শুনবে।
আল্লাহু আকবার কি বাড়িতে শুয়ে শুয়ে বলবেন? জোরে বলেন আল্লাহু আকবার। আমার খুব ভালো লাগলো ঘটনাটা। আমরা এমনি আমি সব জায়গায় যাই না, আমার এত ভালো লাগছে, আমি বলছি কবে আসতে হবে, কখন আসতে হবে বলেন। বললো হুজুর আপনি যখন আসেন। আমি বললাম আমি বিকালেই আসি। আপনারা এই ভিডিওটা অনেকে দেখছেন, দেখছেন না যে মৃত্যু শয্যায় শেষ ইচ্ছা রায়হান তেলাওয়াত শোনাচ্ছে, দেখছেন আপনারা? আমি রায়হান গেলাম, আমাদেরকে গাউন পড়ালো। বেডের কাছে যখন আমরা গেলাম, এই পঁয়ষট্টি বছরের সন্তান উনি ওনার মায়ের কাছে যে মাকে এই মাথাটা ওনার এই কোলের মধ্যে বসালেন, বসায় একটা শব্দ বলেছে, আমার কানের মধ্যে এখনো বাজে। শব্দটা হলো, বলছে মানে মাকে বলতেছে, কলিজা পাখি এই যে তোমার রায়হান আইছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমার বাস্তব রূপ আমি ওই দিন দেখেছি যে সন্তান তার মায়েরকে মার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলবে, মিষ্টি ভাষা। আমি এরকম মিষ্টি ভাষা সন্তানের মুখে আমি আর শুনিনি। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে তার মাকে তার সন্তান বলেছে যে কলিজা পাখি তোমার রায়হান এই যে নিয়ে আসছি, এটা কি আজকে প্রথম বলছে নাকি তার প্র্যাকটিসিং ভাষা এটা? মিনিমাম বিশ বছর থেকে ত্রিশ বছর তার মায়ের সঙ্গে এই ভাষায় কথা বলে। মিনিমাম মিনিমাম বিশ থেকে ত্রিশ বছর কমপক্ষে এই সন্তান তার মায়ের সঙ্গে এই ভাষায় কলিজা পাখি বলে কথা বলে। আপনার বুকে একটু হাত দিয়ে দেখেন, আপনার কলিজার টুকরা মাকে এই ভাষায় আপনি একবারও ডাক দিয়েছেন কিনা জীবনে? যদি না দিয়ে থাকেন তাহলে আপনার মাকে আজকের থেকে এই ভাষায় ডাকা শুরু করেন। আল্লাহর আরশে আজিম আপনার কাছে চলে আসবে। আল্লাহ রাসূল বলেছেন মাকে একবার সদৃশ্যে দেখালে একটা কবুল হজের সওয়াব হয়, ঠিক না ঠিক? এই ভাষায় ডেকে, আল্লাহর শিখানো ভাষা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এই ভাষায়। এই জায়গাটায় আমার বক্তব্য যে একজন উস্তাদ তার সন্তানকে কোন ভাষায় ডাকবে, ছাত্রকে এই ভাষা নাকি আব্বা জান এদিকে আসেন, বাবা এদিকে আসেন, বাজান এদিকে আসেন, পাখি এদিকে আসেন, আমার কলিজার টুকরা বাবা এদিকে আসো, এ ভাষায় ডাকবে নাকি কর্কশ ভাষায় ডাকবে? আওয়াজ দেন, মিষ্টি ভাষায়। আমার কাছে দাওয়াত দিতে যারা গিয়েছিল তারা কোথায়? একটু আসেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন। ওনারা তিন ঘন্টা করে আমার কাছে বসেছিল, তিন ঘন্টা। আমি দাওয়াত নিব না, নিব না, নিব না, নিব না, তিন ঘন্টা পরে আমি রাজি হয়েছি, ঠিক না? ওনাদেরকে জিজ্ঞেস করেন, তিন ঘন্টায় আমার রুমে কমপক্ষে পঞ্চাশ থেকে একশো ছেলে আসছে, আসছে না? বয়স ছয় সাত আট, এসে ওরা আমাকে চুমু খেয়েছে না?
মানে প্রত্যেকটা বাচ্চা এসে আমাকে, ওরা এসে আমাকে জড়ায় ধরে আমাকে চুমু খাচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। উস্তাদ আর ছাত্রের মধ্যে সম্পর্ক সৃষ্টি হবে এটা যে উস্তাদ তার ছাত্র তার উস্তাদকে দেখলে মনে হবে তার আপন বাবাকে দেখছে। এটার উল্টা, আমার প্রিয় হেফজোখানার উস্তাদদের পায়ে আমার হাত, এটার উল্টা, উস্তাদকে দেখলে কেমন যেন বাঘ দেখছে, উস্তাদকে দেখলে কেমন যেন বাঘ দেখছে, এরকম ভয় পায় আমাদেরকে। আচ্ছা, রাসূলুল্লাহকে কি ওনার ছাত্ররা ভয় পাইতো? একটু জোরে বলেন না, ভয় পাইতো? তাহলে আপনাকে যদি ভয় পায়, তাহলে রাসূলের শিখানো যে শিক্ষক, সেই শিক্ষক আমি না। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, রাসূলুল্লাহ বলেছেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষ যেই মানুষ নিজে কুরআন পড়ে অপরকে কুরআন পড়ায়। এরা কি সর্বশ্রেষ্ঠ? এরা কি? এইরকম মারিয়া, এইরকম অশ্লীল ভাষায় কথা বলে, এইরকম রুক্ষ ভাষায় কথা বলে, এইরকম রূঢ় ভাষায় কথা বলে, এরকম বাচ্চাদেরকে নির্যাতন করে এই শ্রেষ্ঠ মানুষ হওয়া যাবে? একটু জোরে বলেন, যাবে? পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হবে ওই মানুষ যেই মানুষের মধ্যে রাসূলের শ্রেষ্ঠ গুণ থাকবে। ঠিক না ঠিক? রাসূলুল্লাহর আচরণের মধ্যে এত নমনীয়তা ছিল, এত নমনীয়তা ছিল, এত নমনীয়তা ছিল যে রাসূলুল্লাহর আচরণে সন্তুষ্ট হয়ে সাহাবীরা রাসূলের দিকে তীর আসতেছে, রাসূলের দিকে তীর আসতেছে, সাহাবী পিঠ এরকম বুক পেতে দিয়েছে, অষ্টআশিটা তীর শরীরে রাখছে, এরপরও রাসূলুল্লাহর দিকে একটা তীর আসতে দেয়। আপনারা মামুনুল হক সাহেব দেখছেন না? উনাকে যেদিন পুলিশে ধরে নিয়ে যায় সেদিন গাড়ির পাঁচ পাঁচ একটা ছেলে দৌড়াইছিল। আপনারা দেখছেন এই ভিডিও? দৌড়াইছিল। ভালোবাসা, ভালোবাসা। উস্তাদের সাথে ছাত্রের ভালোবাসা হবে একদম হৃদয়ের গভীর থেকে। আপনারা আমাকে দোয়া দিবেন, উস্তাদজি যারা আছেন। অনেকের প্রশ্ন হতে পারে যে শারীরিক শাসন মুক্ত হেফজখানা সম্ভব কিনা, আমার কাছে জিজ্ঞেস করেন, সম্ভব। আমার হেফজখানায় পাঁচ শতাধিক ছাত্র, মারামারি নাই। এই যে জ্বলন্ত প্রমাণ, উনি ছয় মাস আমার হেফজখানায় থেকেছে, জিজ্ঞেস করেন ভাই মারামারি আছে? উনি আপনাদের এলাকার সন্তান, মারামারি নেই। পড়ালেখা, ওনাকে জিজ্ঞেস করেন, আমার পাঁচশত ছাত্র আপনি একদিক দিয়ে ঢুকবেন আর এক দিক দিয়ে বের হবেন, প্রত্যেককে প্রশ্ন করবেন, সবকই হোক বা শুনানি হোক, পঁচানব্বই পার্সেন্ট ছাত্র আপনাকে সঠিক উত্তর দেবে ইনশাল্লাহ। এটা কেন হয়েছে জানেন? আমার বাচ্চাদেরকে আমি বলি যে আমার কলিজার টুকরা বাবা, আপনি যখন ভালো পড়বেন আপনার রিক্সা চালক বাবা খুশি হয়ে যাবে, আমার এই কথা শুনে আমার বাবাদের চোখ দিয়ে পানি আসে, আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। আমার প্রিয় শিক্ষকরা, আপনি যদি দামি হতে চান, আপনার ছাত্রকে ভালোবাসার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আপনি যদি আপনার মাদ্রাসাকে উঠাতে চান, আমার মাদ্রাসায় দুই হাজার ছাত্র এখন, মাত্র চার বছর বয়স মাদ্রাসার, চার বছরে দুই হাজার ছাত্র নিয়েছি, সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা। কত টাকা? সর্বনিম্ন বেতন বারো হাজার টাকা। এরপরও আমার সিট থাকে না। আমি ভর্তির সময়ের তিন মাস আগে ভর্তি নিয়ে নেই, তিন মাস আগে। এই এখন ভর্তি চলতেছে আমার, রমজানের পরে ক্লাস, এখন ভর্তি হয়ে থাকতেছে। একটা মাত্র গুণ, আমি বলেছি শারীরিক শাসন মুক্ত, মানসিক ভয় মুক্ত নুরানি নাজারা হেফজখানা। এটাকে আমার দেশের মা বাপরা বিশ্বাস করেছে, এই কথাটা বিশ্বাস করে তাদের সন্তানদেরকে আমার কাছে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, এলাকার যারা শিক্ষকরা আছেন, আমি আবার আপনার ভাই, আপনাদের যদি আক্ষরিক শিখতে হয় বা দরকার হয় যে কিভাবে শারীরিক শাসন মুক্ত পড়ায়, চব্বিশ ঘন্টা শুধু আমার সাথে থাকবেন আমার মাদ্রাসায় যেয়ে, আশা করি আপনি উত্তর পেয়ে, কিচ্ছু আপনার বলা লাগবে না, শুধু আমার পাশে একটু বসে থাকবেন। চব্বিশ ঘন্টা থাকলে আপনি পেয়ে যাবেন যে কোন ভাবে বাচ্চাদেরকে শারীরিক শাসন মুক্ত পড়াতে হবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আর একবার যদি কওমি মাদ্রাসার হাফেজ সাহেবরা, কারি সাহেবরা শারীরিক শাসন মুক্ত পড়ানো শুরু করতে পারে রাসূলুল্লাহর মতো, তাহলে বাংলাদেশের কোন স্কুলে ছাত্র থাকবে না, সব মাদ্রাসায় চলে আসবে ইনশাআল্লাহ। ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। আমি চেষ্টা করছি যে একটা নতুন কিছু শুরু, যেখানে মারামারি নাই, শুধু ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা আছে। এই এলাকায় যদি কোনো এতিম ছেলে থাকে যাদের পিতামাতা দুজন মারা গিয়েছে, বয়স পনেরোর নিচে, আজকেও আমার সাথে দিয়ে দিতে পারেন, আমি যাওয়ার পর আমার কাছে পাঠাতে পারেন, বা আমাকে ফোন দিলে আমি চলে আসব। তার সারা জীবনের দায়িত্ব আমি ar rayhan নিয়ে নেবো ইনশাল্লাহ। তার পিছনে মাসে বিশ হাজার টাকা খরচ করা লাগলে আমি রায়হান করব। তাকে মিশর আল আজহারে পাঠাতে হলে আমি পাঠাবো ইনশাল্লাহ। আমি পৌনে দুইশো এতিম একসাথে আমি আমার টাকা দিয়ে লালন পালন করি, পৃথিবীর কোনো মানুষের সাহায্য আমি নেই না। আমার স্বপ্ন আমি এক হাজার এতিমকে এক জায়গায় করে আমি হাফেজ আলেম বানাবো, এটা আমার জীবনের শেষ স্বপ্ন। আপনারা সবাই দোয়া দিবেন, আল্লাহ যেন রাসূলুল্লাহ যেরকম এতিমদের ভালোবাসতেন, আমরা যেন এতিমদের ভালোবাসতে বাসতে মরতে পারি, বলেন আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।